ঝালকাঠিতে রেজাউল করিমের সরিষা চাষ নজর কেড়েছে তরুণ উদ্যোক্তাদের। ঝালকাঠি থেকে প্রতিনিধি জাহিদের তথ্যে বিস্তারিত। ঝালকাঠি সদর উপজেলার চাচর ব্লকের শস্যবিন্যাস ভিত্তিক তেল জাতীয় মাঠ ফসল প্রদর্শনীর বারি সরিষা চোদ্দ চাষ করে তরুণ উদ্যোক্তাদের নজর কেড়েছে রেজাউল করিম। চাষি রেজাউল করিম গণমাধ্যম কর্মীদের জানান,
আমি এই কৃষি অফিসার ফাইজুল ইসলাম এর তত্ত্বাবধানে এক একর জমিতে প্রদর্শনী আনছি সরিষার। আমার এবার বাম্পার ফলন হয়েছে ইনশাল্লাহ। আমার এই ফসল দেখে আর সরিষা দেখে এলাকার অনেক যুবক উদ্বুদ্ধ হয়েছে। আগামীতে আরও ব্যাপক হারে।
সরেজমিনে দেখা যায় এক একর জমিতে হলুদ ফুলের সমারোহ, বাতাসে দুলছে যেন কৃষক ও তরুণ উদ্যোক্তাদের স্বপ্ন।
যে পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে আশা করি আমাদের কাঙ্ক্ষিত যে ফলন, সরিষার হেক্টর প্রতি ফলন ওয়ান পয়েন্ট টু ফোর, আশা করি তার থেকে কম হবে না।
ঝালকাঠি সদর উপজেলায় দুই হাজার রবি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমাদের যে তেল ফসল, তেল ফসল যেগুলো আমাদের চাষ হয় তার ভিতরে আমাদের অন্যতম হলো সরিষা। আমাদের গত অর্থ বছরে আমাদের তিনশো আশি হেক্টর জমিতে আমাদের সরিষা আবাদ হয়েছিল এবং আমরা ফলন আশানুরূপ পেয়েছিলাম। আর এবছরও আমাদের গত বছরের তুলনায় এবছর আমাদের সরিষা আবাদ আরো বেশি হয়েছে। আমাদের এবছর তিনশো বারো হেক্টর জমিতে আমাদের সরিষা আবাদ হয়েছে। এখানে আমাদের আধুনিক যে উঠতি জাতগুলো, বিশেষ করে বাড়ি সরিষা চোদ্দ, তারপর সতেরো, আঠেরো, এছাড়াও আছে বিনা সরিষা নয়, এগুলো আবাদে বেশি। যদি আবহাওয়া অনুকূল থেকে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত ফলন সেটা পাবো।